গোয়েন্দা বাহিনী নাই?
আছে।
তার গোয়েন্দা বাহিনী যখন তাকে রিপোর্ট দেবে যে পূর্ব দুঃখ এক লক্ষ চল্লিশ হাজার লোক একসাথে এক ঐক্যবদ্ধ হয়েছে, রানাকে ভোট না দিলে তারা ভোট দিবে না, তারা ভোট দিবে না। তার কে নমিনেশন দিল?
জনগণ।
জনগণ নমিনেশন দিল। আর সাইফুর রহমান রানা জনগণের নমিনেশন বিশ্বাসী, জনগণের ভোটে বিশ্বাসী, জনগণের জন্য ওই মহান সংসদে সাইফুর রহমান রানা কামলা দিতে যাবে, নেতা হিসেবে নয়, কামলা হিসেবে যাবে। ওই মহান সংসদে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার কথা বলবে, আপনাদের সুখের দুঃখের কথা বলবে, রাস্তার কথা বলবে, উপজেলার কথা বলবে, এবং সেই সমস্ত আদায় করে নিয়ে আপনাদের সামনে হাজির করবে। এটাই হলো আমার প্রত্যয়। কি আপনারা আমাকে কাছে রাখবেন না? ক্যানভাস শুরু হবে না আজ থেকে? হবে? এখন দোয়া হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার সুস্থতার জন্য দোয়া হবে, দোয়া হবে। দেশ নায়ক তারেক রহমান সুস্থভাবে যেন দেশে ফিরে আসতে পারে, দোয়া হবে। সারা বাংলাদেশে যেন মানুষ বিএনপিকে ম্যান্ডেট দেয়, যেই ম্যান্ডেটের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমৃদ্ধ বাংলাদেশ যেন আমরা করতে পারি, এই জন্য দোয়া হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।